না দেখুন, এটা পুরোপুরি ক্যানিংয়ের হারমাদের নেতৃত্বে, হারমাদের কথা এটা হচ্ছে। যেভাবে গতকালকে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে একটা মিটিং ছিল জেলা সভাপতি শুভাশিস চক্র বাড়িতে, চক্রবর্তীর বাড়িতে, সেখানে আমাদের একটা ওই উন্নয়নের পাঁচালি যেটা হয়েছে সেটা নিয়ে একটা কমিটি হয়েছে, টিম থ্রি। টিম থ্রিতে যারা ছিল তাদেরকে নিয়ে একটা আলোচনা ছিল। সেই আলোচনা থেকে ফেরার পর থেকে যেভাবে আমাদের নেতৃত্বদেরকে হুমকি দেওয়া হচ্ছে, চমকানো হচ্ছে, এবং গতকালকে আমাদের কর্মাধ্যক্ষ আব্দুল ওদুদ তার বাড়িতে রাত্রেবেলায় হামলা করা হয়েছে। সেজন্য আমি সকালবেলায় তার সঙ্গে কথা বলতে গেছিলাম, কি পরিস্থিতি কি অবস্থা আছে সেটা আমরা জানতে গেছিলাম তার সঙ্গে কথা বলতে। আমরা চা খাচ্ছি সেখানে ইন the মিন টাইমে যেভাবে শওকত মোল্লার কথায়, শওকত মোল্লার নেতৃত্বে যে আক্রমণ, আমার গাড়ির ওপরে আক্রমণ, আমাদের ওপরে আক্রমণ করার চেষ্টা হয়েছে, পুলিশ গিয়ে সেখান থেকে বিষয়টা মানে কন্ট্রোল করেছে। আমরা ফিরছিলাম, সেই অবস্থায় আমরা পাম্পে যখন এসে পৌঁছেছি, হঠাৎ করে অতর্কিতভাবে খয়রুল ইসলাম ভাঙড় টু পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যেভাবে আমাদের ওপরে আক্রমণ করেছে, আমার ওপরে আক্রমণ করেছে, আমাদের ভাঙড় টু ভাঙড় টু ব্লকের এসসি এসটি সেলের সভাপতি প্রদীপ মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, এই পঞ্চায়েত সমিতির সদস্য ওনার মিসেস, তার ওপরেও যেভাবে আক্রমণ করেছে, একেবারে মাটিতে ফেলে খয়রুল নিজে মেরেছে। তার প্রমাণ প্রুফ সিসিটিভি আমাদের পাম্পের আছে, আমরা সেটা আপনাদেরকে দেব। কিন্তু এই যে আক্রমণ, আমরা আমাদেরকে দলের একটা উন্নয়নের পাঁচালির প্রচার করার জন্য আমাদের একটা কমিটিতে নাম রেখেছে, তার নিয়ে যেভাবে এই ভাঙড়ের দলটাকে কলুষিত করার জন্য চক্রান্ত করে আজকে এই হারমাদের নেতৃত্বে, হারমাদের কথায় যারা এখানকার কিছু ছেলেপিলেরা আছে, যেভাবে আমাদের ওপরে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, আমরা দলকে জানাবো, আমরা প্রশাসনকে নিশ্চিতভাবে জানাবো আমাদের ওপরে আক্রমণ করা হয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে জানানোর সাথে সাথে আমরা দলকেও এই ব্যাপারটা আমরা জানাবো। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আজকে ঘোর বিপদে একজন হারমাদের জন্য। ভাঙড়ের মানুষ মুখ খুলতে পারছে না, ভাঙড়ের মানুষ একজন হারমাদের জন্য মুখ খুলতে পারছে না। আজকে যেভাবে আমাদের ওপরে, আমাদের বিভিন্ন নেতৃত্বদের ওপরে আক্রমণ করা হচ্ছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন কাইয়ার আহমেদের অফিস ভাঙচুর, কাইয়ার আহমেদের বাড়িতে গিয়ে হামলা। আজকে এটা আমি মনে করি ভাঙড়ের কালচার নয়, এই কালচার ক্যানিংয়ের কালচার। ক্যানিংয়ে যেভাবে সন্ত্রাস করেছে ঠিক সেইভাবে ভাঙড়ে সন্ত্রাস করে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের একটা শ্রেণীকে পুরোপুরিভাবে দল থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেসটা দীর্ঘদিন আমরা করে এসছি। যখন থেকে হারমাদ হারমাদগিরি করতো সিপিএমের হয়ে, তখন থেকে আমরা তৃণমূল কংগ্রেসটা তৈরি করার জন্যে কঠোর প্রচেষ্টা আমরা করেছি।
যেহেতু আপনারা জানেন আমাদের বিধানসভার সামনে সন্নিকটে এসে গেছে, তার জন্য আমরা নেতৃত্বদের নিয়ে আলোচনা করার জন্য আমি কাশীপুরে যাচ্ছিলাম। এমন অবস্থায় এবারে বলে সিরাজুল আছে কি দেখি, বলে ওই ব্রিজের ওপারে গেছি। এবারে ও গাড়ি যেতে যাচ্ছি ঘপাট করে চেপে দিয়েছে, গাড়ি চেপে দিয়েছে, মানে ও তো আমি বুঝতে পারিনি কার গাড়ি। এবার গাড়ির পেছন ধরে ধরে আসছি, এমন অবস্থায় আমার এক ছেলে চাপিয়ে দিচ্ছিলো, যেমন ডেট করে গাড়ি এমন করে ঘুরেছে, আমরা একটু গাড়ি না কাটিয়ে নিতাম আমরা পুরো ডেট। এবার ওখান থেকে ধাওয়া করে করে আসছি, দেখে এসি দেখে এখানে এসে দেখছি হাকিমুলের গাড়ি, এখানে হাকিমুল ওর ভিতরে ঢুকে চলে গেছে। আমাদের একে তো আপনারা জানেন, ইতিমধ্যে দেখেছেন কলকাতা পুলিশ ওর বাবাকে অ্যারেস্ট করেছিল আমার মার্ডার করার জন্য, আঠারো লাখ টাকা দিয়েছিলেন এবং মার্ডার হয়ে গেলে আরও দেড় কোটি টাকা কন্ট্যাক্ট করে দিয়েছিল। সে কেসে আরাবুল ইসলাম অ্যারেস্ট হয়েছিল। অ্যারেস্ট হওয়ার পরে ওরা ক্ষান্ত হননি। এখন হঠাৎ আজকে আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা করেছে, করে চেপে দে, গাড়ি চেপে দে, আমি তো বাইকে ছিলাম, গাড়ি চেপে দে ওরা ট্রেনে চলে এসছে এই পাম্পে। আমি প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, এক্ষুনি কমপ্লেন করব এবং যথাযথ শিগগিরই যত সম্ভব হয় ওকে এবং ওর বাপকে অ্যারেস্ট করতে হবে, এটাই আমার দাবি প্রশাসনের কাছে।
কাশীপুর শেষ মোড়ে বাড়ি আমার। আমি বাজার করতে এসেছিলাম, এসে দেখি যে গাড়ি আসছে, আমি দাঁড়াতে বলছি দাঁড়ায় না কেউ, আমি লাম মেরে পালিয়ে গেছি, না তো আমার মেরেই দিত। আমি এখন হ্যাঁ
মানে আপনি দাঁড়াতে বলছিলেন কেন? আপনি দাঁড়াতে বলছিলেন কেন?
দাঁড়া, গাড়ি দাঁড়াচ্ছে, শুনকি পড়ে গেছে আমার গাড়ি।
ইনি হচ্ছে সাধারণ লোক।
আমি বাজার করতে এসেছিলাম এই পর্যন্ত।
কোথায় কিছু করে এসছে এর আগে
মানে আপনি চাপা পড়ে যেতেন?
হ্যাঁ,
কিছু ঘটনা কিছু হয়েছে।
আপনার নাম?
মোহাম্মদ ইসাক মোল্লা।
এখানে পুলিশের ভূমিকা খুবই খারাপ। আমাদেরকে আমাদেরকে মেন কথা একটা কথা বলি, যারা দু হাজার একুশ সালে এবং দু হাজার তেইশ সালে যারা বেইমানি করে আমাদের এখানে আইএসএফ যারা এনেছিল, আরাবুল ইসলাম, আরাবুল ইসলাম ছেলে হাকিমুল ইসলাম, কাইজার আহমেদ, প্রদীপ মণ্ডল এবং এর সাথে তো মধুদ্দা যুক্ত আছে। এখানে আমাদের সুস্থ অঞ্চল, আমাদের অঞ্চলে আমরা ভালো পজিশন আছে দেখে ওরা যাচ্ছে যে আমাদের অঞ্চলটাকে আইএসএফ হাতে তুলে দেবে বলে ওরা চক্রান্ত করে একটা গেম প্ল্যান সাজাচ্ছিল। তাই আজকের আমাদের ভোগলটু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে ওদের বিরুদ্ধে।
হাকিমুলের গাড়ি তো
কোনো হামলা হয়নি, ওরা কোনো হামলা, ওরা চক্রান্ত পরিকল্পনা করেছে, কোনো হামলা কোনো ব্যাপারই হয়নি এখানে আমাদের। ওরা ওরাই চক্রান্ত করেছে, আমাদের অঞ্চলে হারানোর চিন্তা ভাবনা করছে, তাই আজকে প্রতিবাদ জানিয়েছি আমরা।
পুলিশ কি ওদেরকে বার করে দিল?
পুলিশ ওদের বার করে দিয়েছে এবং পুলিশ আমাদের কর্মীদের ধাক্কা ধাক্কি দিয়েছে, সেটা আমরা নিশ্চয়ই আমার এমএলএ সাহেব আমরা এমএলএ সাহেব জানাবো।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম রাজু মণ্ডল, এই অঞ্চলের প্রধান হাজবেন্ড।